আমি আর শাহজামাল ভাইয়ের সঙ্গে চলে আসলাম। চলে আসি আমরা বর্তমান আছি মুশফিকার বাড়িতে। তিনি নাকি আশিদুল মিউজিকে এতদিন কাজ করেছিল, আশিদুল মিউজিক কেন মুশফিকাকে তাড়াইয়া দিল? এই ঘটনা এখনো ক্লিয়ার হই নাই। আমরা তার জন্য তানার বাড়িতে আছি। কিসের জন্য মুকুল ভাই ওই মুশফিকাকে আশিদুল মিউজিক তাড়াইয়া দিল তিনিও জানেন না, এবং শাহজামাল ভাইও জানে না, আমিও কিন্তু জানি না। এই কথাটা জানার জন্য আজকে তিনার বাড়িতে আমরা সবাই এসেছি।
আজকে আমাদের গ্রামে শাহজামাল ভাই আইছে, তো যেহেতু আজকে বহুত দিন মানে হয়তো ভিডিওতে দেখি, তো এমনি বাস্তব দেখা হয় নাই না, আজকে যেহেতু শাহজামাল ভাই আইছে খুবই ভালো লাগছে। তো বিশেষ করে আজকে আমাদের গ্রামে আইছে, আমাদের যে মুশফিকা কয়, মুশফিকার ঘরে আসছে, তারপর আমাকে ফোন করছে, তারপর আমি ওনার সাথে লগ ধরছি।
নকুল বাইরে তো মোটামুটি বহুত বছর আগে থেকে দেখি ভিডিও গুলা, ফানি ফানি ভিডিও গুলা বানাইতো। ওই যে মানুষের যে ঠকমক দেন কিবা করে যে ভিডিও গুলা বানাইছেন না ভাই, ওগুলা যে আমি দেখছি বহুত ভালো লাগছে ওই ভিডিও গুলা, আর সবাই দেখছে ওই ভিডিও।
এই নেটওয়ার্ক চলো ভাই, আমি ই কল দিতেছি,
আর ফার্স্টে পাচ্ছিলাম আপনি বাংলাদেশের দেশে পাইছেন, পরে এই যে ইমরান ভাই কোন আয় দিশা পাইলাম যে আপনি এখানে।
ভিডিও করতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিত্য নতুন নয়, পুরানি একদম ভাইরাল মানুষ। আপনারা মোবাইল খুললেই যিনারা দেখতে পারেন Shahjamal blog, Shahjamal official. তিনার নাম নিয়ে বর্তমানে 12টা চ্যানেল আছে, আমি জানা সত্য, কারণ তার লগেই আমি থাকি বেশি টাইম। এবং আপনারাও জানেন বহুত হেল্পিং ভিডিও বানায়। আসামের সমস্ত মানুষ যারা মোবাইল খোলার সঙ্গে সঙ্গে কিন্তু এই মানুষটা দেখতে পারেন, ট্রেন্ডিংয়ে চলতেছে এই মানুষটা, কিন্তু ভালো ভালো ভিডিও বানায় এবং হেল্পিং ভিডিও বানায়। আমি আসি আর মুশফিকার বাড়িতে আসি, আমরা সবাই মিলে আসি এখানে একটা নকুল ভাইকে দেখতে পারলাম। নকুল ভাই এখানে এখানে হাজির আছে। নকুল ভাইয়ের সঙ্গে একটা পখিলাও দেখতে পারছি আমরা, যিনাকে নাকি পখিলা বলে ইউটিউবে মানে জানা যাক, এই পখিলাও কিন্তু এই জায়গায় আছে। আমার মেন পরিচয় আপনারা জানেন, আমারও মোবাইলে আপনারা জানেন আমি কিন্তু ওয়াজ বহুত গাই আর কি। আর শাহজামাল পেজে আমি একটা ওয়াজ দিছিলাম, 3 দিনে মিলিয়ন হয়েছে, বাংলাদেশের বহুত ভিউজার আমার ওয়াজটা দেখছে। তা আমি ওয়াজের মাধ্যমে আমার ভাই কইছে যে ওয়াজের মাধ্যমে বলে, তা আমি ওয়াজের মাধ্যমে আপনাদেরকে বলতেছি, আপনারা একটু শুনেন। বরপেটা জেলা থেকে বাবজান আমি আর শাহজামাল ভাইয়ের সঙ্গে চলে আসলাম। চলে আসি আমরা বর্তমান আছি মুশফিকার বাড়িতে। তিনি নাকি আশিদুল মিউজিকে এতদিন কাজ করেছিল, আশিদুল মিউজিক কেন মুশফিকাকে তাড়াইয়া দিল? এই ঘটনা এখনো ক্লিয়ার হই নাই। আমরা তার জন্য তানার বাড়িতে আছি। কিসের জন্য মুকুল ভাই ওই মুশফিকাকে আশিদুল মিউজিক তাড়াইয়া দিল তিনিও জানেন না, এবং শাহজামাল ভাইও জানে না, আমিও কিন্তু জানি না। এই কথাটা জানার জন্য আজকে তিনার বাড়িতে আমরা সবাই এসেছি। আসি এত ভালো লাগছে। এখানে আসার পরে আমি নতুন একজন মানুষের সঙ্গে পরিচয় হইল আমাদের নকুল ভাই। ও ভাই জান, তার ভিডিও কিন্তু সবাই মোবাইলে দেখতে পারেন। আপনারা যদি ফেসবুকে দেখতেছেন দয়া করে ভাইজান আপনারা ফেসবুক পেজ ফলো না করে কেউ যাবেন না, অনুরোধ করলাম, দয়া করলাম। বাংলাদেশের যারা আমার ফলোয়ার আছেন আব্বা, নকল ফানি একটা মানুষকে দেখাইতে পারলাম। সবাই সাপোর্ট করেন, ইনা কেউ সাপোর্ট করেন, আমাকেও করেন, ইনা কেউ করেন, যারা যারা দেখছেন সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আপনারাও আমাদের থেকে ভালোবাসা পাবেন। আপনি যদি ভালোবাসা না দেন আমি কিন্তু বাঁচতে পারবো না ভাই। আপনারা সাপোর্ট না করলে দুনিয়া চলবে না। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে করব, এইভাবেই কিন্তু দুনিয়ার উপরে চলাফেরা হবে। এখানে আসে এত ভালো লাগছে, কিন্তু একটা দুঃখের বিষয় দেখতে পারলাম গো, মুশফিকার বাড়ি ঘর দেখে অনেক খারাপ লেগে গেল। এতদিন কাজ করে আশিদুল মিউজিক কোম্পানিতে, কিন্তু দয়া করে আশিদুল ভাই আপনার কিন্তু একটা কমসে কম টিনের সাপড়া হলেও তুলে দিতে লাগছিল।
রাইট।
তিনার বাবা বলেছিল রে ভাইজান, লাথি মাইরা ফেলাই আমার বাড়িতে আমার মেয়েকে দিয়ে গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবেগ লাগিয়া গেল। আমি দুঃখের কথা বলি বাইরে, আপনাদের মন খারাপ হয়ে যাবে। তিনি আজকে নিজের বাড়িতে ছোট্ট মোট্ট কইরা একটা স্টুডিও বানাইছে, এখানে বহুত স্টাফ রেখেছে, তিনারা এখানে কাজ করে রাতে দিনে কষ্ট করে মেহনত করে রে। আমি একটা অনুরোধ করলাম, মুশফিকাকে একটু সবাই সাপোর্ট করেন ভাইজান। যারা যারা ভিডিও দেখছেন শেয়ার না করে একটা লোকও যাবেন না, কারণ শেয়ার করলে কোনো টাকা যাবে না, যাবে না।
যাবেন না, যাবেন না।
আপনার মোবাইল দিয়ে একটু শেয়ার মারে অন্য 10 জনকে দেখার জন্য সুযোগ করিয়া দেন।